ফ্রেন্ডস, এই মমতা ব্যানার্জির যারা ভোট ব্যাংক, যারা এসব দাঙ্গা ফাঙ্গা করে, তারা এখন থেকে সাবধান হয়ে যাক। তার কারণ এই পশ্চিমবঙ্গটা শ্যামাপ্রসাদ মুখার্জি এই পশ্চিমবঙ্গটাকে রক্ষা করেছিলেন বাঙালি হিন্দুদের জন্য। সুতরাং এখানে কোনো দাঙ্গাবাজদের থাকার জায়গা নয়। যারা এসব দাঙ্গা ফাঙ্গা করে তাদের থাকার জায়গা নয় এই পশ্চিমবঙ্গটা। সুতরাং পশ্চিমবঙ্গে থাকতে হলে হিন্দুত্বের রুলস মেনে চলতে হবে, ভারতবর্ষের সংবিধান মেনে চলতে হবে। যদি আলাদা কোনো সিস্টেম মেনে চলার চেষ্টা হয়, যদি এসব দাঙ্গা ফাঙ্গা করার চেষ্টা হয়, যারা এসব করার চেষ্টা করবে তাদেরকে এই রাজ্যে আর থাকতে দেওয়া হবে না। তাদের অবস্থা খারাপ করে দেওয়া হবে, তাদের অস্তিত্ব ডিলিট করে দেওয়া হবে এই পশ্চিমবঙ্গ থেকে, এই পৃথিবী থেকে। সুতরাং এরা সাবধান হয়ে যাক। এই রাজ্যে থাকতে হলে ভদ্র মতন থাকতে হবে, কোনো দাঙ্গা ফাঙ্গা এসব করা যাবে না। মমতা ব্যানার্জি যতই উস্কাক, এদের কপালে দুর্ভোগ আছে। যারা দাঙ্গা করবে তাদের কপালে প্রচুর দুর্ভোগ আছে। কারণ এই রাজ্যটা দাঙ্গাবাজদের জন্য নয়, এই রাজ্যটা শুধু হিন্দুদের জন্য, যারা হিন্দুত্বের রুলস মেনে চলবে তাদের জন্য, যারা ভারতবর্ষের সংবিধান মেনে চলবে তাদের জন্য এই রাজ্যটা। কোনো দাঙ্গাবাজদের রাজ্য নয় এটা। সুতরাং এই রাজ্যে থাকতে হলে এসব দাঙ্গা ফাঙ্গা বন্ধ করো। মমতা ব্যানার্জির কথা যে শুনবে তার কপালে প্রচুর দুর্ভোগ আছে, ঠিক আছে? তার অস্তিত্ব ডিলিট হয়ে যাবে পৃথিবী থেকে। এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়।